ঈদের সকালে এই মজাদার খিচুড়িটা দিয়ে আমরা কিন্তু ঈদটা শুরু করতে পারি। এই মাংস দিয়ে খিচুড়িটা রান্না করতে খুবই সোজা আর খেতে কিন্তু খুবই মজা। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি খোসাসহ মুগ ডাল নিয়েছি 1/3 কাপ। এই ডালটা আমি ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা। যদি আপনারা ব্যস্ত থাকেন তাহলে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, এতে করেও ডালটা নরম হয়ে যাবে। আমি কিন্তু পরিষ্কার করে ডালটা কিন্তু ভিজিয়ে রেখেছি। আমার ডালটা কিন্তু ইতিমধ্যে ভিজে গেছে। অন্যদিকে আমি বাকি প্রসেসটা করে ফেলি। এখানে আমি নিয়েছি ছোট ছোট আলু। আলুটা আমার সিদ্ধ করা। আমি একটু জাফরান দিয়ে একটু কালার করে নেব। এই খিচুড়িটা খেতে কিন্তু এতই মজা, মনে হবে বিরিয়ানি ভাতের মতো। একটু আমি জাফরান দিয়ে দিলাম। এখন আমি তেলের ভিতরে ভেজে নেব। আলুটা কিন্তু একটু হালকা ভাজা দেবেন, খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু একটা আলুটা শক্ত হয়ে যাবে, মোটা একটা লেয়ার পড়ে যায়, সেজন্য হালকা করেই ভাজবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ হাফ কাপ মতো, দিয়ে দিলাম 3টা দারচিনি, 2টো তেজপাতা। এখন দিয়ে দিব এলাচি। এখানে আমি 4টা এলাচি দিয়েছি, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ। এই মশলাগুলো দিয়ে কিন্তু তেলের ভিতরে একটু ভেজে নেব, এতে করে কিন্তু গন্ধটা অনেক সুন্দর হয়। এখন আমি দিয়ে দেব মাংস। এখানে আমি একটা ফার্মের মুরগির অর্ধেকটা ব্যবহার করব। মুরগির টুকরোটা আমি ছোট ছোট করে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই তেলের ভিতরে আমি মুরগিটা কিন্তু ভালোভাবে ভেজে নেব। আমার মুরগিটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলি দিয়ে দিব। দিলাম 1 চামচ মতো ঝালের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো, হলুদ আর 2 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। এই সমস্ত মশলা দিয়ে আমি মুরগির মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মুরগির মাংসটা কিন্তু খুব ভালোভাবে আপনারা কষিয়ে নেবেন।
এখন আমি সে আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা। আলুটা কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করিনি, কারণ মুরগির মাংস থেকে লবণটা আলুতে চলে যাবে, সেই জন্য আমি কিন্তু আলাদা করে লবণ দিয়ে কিন্তু সিদ্ধ করিনি। এখন আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। মাংসে কিন্তু ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করবেন, আর মাংসটাতে এমনভাবে পানি দেবেন যাতে মাংসটা কিন্তু একদম গলে না যায়, মোটামুটি সিদ্ধ হয় সেইভাবেই দেবেন, কারণ বাকিটা সিদ্ধ হবে খিচুড়ি ভাতের সাথে। আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখুন কোনো মাংসই কিন্তু ছুটে যায়নি। আমি এখন মাংসটা উঠিয়ে রাখবো। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, দুটো তেজপাতা, দুটো এলাচি, একটু লবঙ্গ, দারচিনি, একটু গোলমরিচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে 4টা পেঁয়াজ মতো কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে পোলাওয়ের চাল দিয়ে দেব। এখানে আমি পোলাওয়ের চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করব। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি 1 কাপ মতো চাল ব্যবহার করেছি। এই চালটাও কিন্তু একটু তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এরপরে দিয়ে দেব সেই ডালটা, ভিজিয়ে রাখা ডালটা। দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া। এখন দিয়ে দিলাম একটু আদা রসুন, একটু ঝালের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে আবার খুব ভালোভাবে মশলা দিয়ে চালটা আমি কিন্তু কষিয়ে নেব। যেহেতু এটা ঈদ স্পেশাল একটা খিচুড়ি, সেহেতু একটু ভিন্নভাবে তো রান্না করতেই হয়। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মজা। আপনারা লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম পানি। এখানে আমার 3 কাপ মতো পানি লেগেছে। আপনারা যতটুকু পানি লাগে ততটুকুই ব্যবহার করবেন।
এখন আমি চালটা ফুটানোর জন্য ঢাকনি দিয়ে ঢেকে রাখলাম। আমার চালটা কিন্তু 80% মতো হয়ে গেছে। এখন এখানে কিন্তু আমি মাংসগুলি সুন্দরভাবে সাজিয়ে দেব। আপনারাও এইভাবে মাংস দিয়ে কিন্তু খিচুড়ি ভাতের উপরে সাজিয়ে রাখবেন, বাকিটুকু কিন্তু এই দমে দমেই হয়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয়। সমস্ত মশলা সহ মাংসটা কিন্তু এই খিচুড়ি ভাতের উপরে দিয়ে দেবেন, আর দিয়ে দিবেন কয়েকটা কাঁচামরিচ। আরেকটা জিনিস ভিডিও করতে আমি ভুলে গেছি, এখানে আপনারা এরকমভাবে মরিচ দেওয়ার পরে কিন্তু সরিষার তেলটা দিয়ে দেবেন, এতে করে খিচুড়ি ভাতের টেস্টটা আরও দারুণ হবে। আমি এখন একদম দমে দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভাতটা কিন্তু এখন পুরোপুরি হয়ে গেছে। খিচুড়িটা একদম ঝরঝরে আর খুবই সুন্দর একটা খিচুড়ি। এটা কিন্তু ঈদের দিন সকালে কিন্তু আমরা খুব সহজভাবে এটা রান্না করতে পারি আর খেতে কিন্তু অপূর্ব। এখন আমি পরিবেশনে চলে যাচ্ছি। এই খিচুড়িটা কিন্তু একদম বিরিয়ানি ভাতের মতো লাগে। এটা খিচুড়ি না বিরিয়ানি সে আপনারাই বলতে পারবেন। এটা অবশ্যই আপনারা ঈদে রান্না করে খাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।